বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। sopnojatra_agro থেকে মাসুম আহমদ আছি আপনার লগে। সিলেটের ভিতরে যারা টার্কি তিতির দেশি মুরগর বাচ্চা, সোনালি, সোনালি ক্লাসিক, সোনালি হাইব্রিড খুচরা তুকাইরা বিশ্বস্ত প্রতিষ্ঠান পাইরা না, তারা আমরা লগে যোগাযোগ করতে পারেন। সিলেট কদমতলি, শেরপুর এবং শায়েস্তাগঞ্জ থেকে ফ্রি ডেলিভারি নিতে পারবা। এই হলো আমরা টার্কির প্যারেন্টস, ও হইলো আমরা এক মাসের টার্কির বাচ্চা, টার্কি তিতির ভ্যাকসিন আছে মাশাল্লাহ, সুন্দর সুস্থ সবল। চাইলে আপনারা খামার আইয়া নিজ হাতে দরিয়া নিতে পারবা, অথবা ডেলিভারি নিতে চাইলেও ডেলিভারি নিতে পারবা। বাচ্চা তো পাইয়া দাম দিতে পারবা, কোনো ধরনের প্রতারণার শিকার হইতা না ইনশাল্লাহ। আর সিলেটের বাইরের থাকি বাচ্চা আনা বিরত থাকুকা, বেশিরভাগ অনেকেই টাকা পয়সা দিয়া মায়ের খাইন। তো আপনারা আমরা কাছে ফোনেও যোগাযোগ করিয়া নিতে পারবা, বাচ্চা পাইবা, টাকা দিবা। আর আমরা নিশ্চয়তা দিমু বালা বাচ্চা সবসময়। যারা পাঁচশো, এক হাজার, পনেরোশো যতটুকু দরকার সর্বনিম্ন আপনারা পঞ্চাশ পিস, একশো পিস কল করবা, যা যা দরকার আমরা কাছে যদি থাকে ওলা আমরা দেওয়ার চেষ্টা করবো সময় হিসাব করিয়া আর কি। ধন্যবাদ সবরে, ভালো থাকবা, সুস্থ থাকবা। আর মিশরি ফাউমি তো ডিমর লাগি যারা ফালতা টাইগার, ফালতা মাংস এবং ডিমর লাগি সব ধরনের বাচ্চা আছে। কোয়েল পাখির বাচ্চাও পাইবা একদিনের, বিভিন্ন বয়সেরও পাইবা। তো স্ক্রিনে থাকা নাম্বারও কল দিবা। আর আবারও ধন্যবাদ জানাইরাম আপনারা, আর আমরা সাপোর্ট দিবা। আসসালামু আলাইকুম।